Shakib ভাই, Shakib ভাই, पाकिस्तान में प्यास लगी है, पानी दो।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এটসেক্টা চ্যানেল থেকে আমরা সবাইকে স্বাগতম করছি। আমরা বিশ্বকাপ চলাকালীন সাকিবের একটি রিয়াকশন আমরা একটু অবাক হয়েছিলাম, কারণ সাকিবের সম্ভবত এটা দ্বিমুখী যে আচরণ সেটা এখন আমার সাথে সবাই একমত নাও হইতে পারেন। আমরা আগে ভিডিওটা দেখি, তারপরে একটু আলোচনা করব।
Shakib ভাই, Shakib ভাই, पाकिस्तान में प्यास लगी है, पानी दो।
আচ্ছা, ভিডিওর এই জায়গাটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাকিবকে তার কোনো একটা মেয়ে ভক্ত গ্যালারি থেকে ডাকছিল এবং সাকিব মাঠের একদম কর্নারে অর্থাৎ গ্যালারির নিচে ছিল। তো সেখান থেকে সাকিবকে তার সাথে মেয়েটার সাথে থাকা একটা ছেলে যে হিন্দিতে বলছিল যে তাকে যদি একটা পানি এনে দেওয়া যায় আর কি। তো এইটা আসলে একটু মনে হচ্ছে যে অপমানজনকই মনে হচ্ছিল, কিন্তু সাকিব সেটাকে আসলে কৌশলে এড়িয়ে গেছে যে it's okay, আমিও মানুষ, আমিও কাউকে হেল্প করতে পারি, সেই হিসাবে সাকিব সেই বিহেভটা করেছিল। বাট আমরা যে বিষয়টা দেখি, বাংলাদেশের কোনো ফ্যানের সাথে সাকিবের এরকম কোনো দৃষ্টান্ত নেই। এটা ইন্ডিয়া বলে কিনা অথবা সাকিব অপমান এড়াইতে গিয়ে এরকম করছে কিনা সেটা আমরা শেষ পর্যন্ত একটু দেখি ভিডিওটা।
Shakib ভাই, thank you.
তো এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি যে সাকিব পানির বোতলটা এনে দেয় এবং মেয়েটা না না করছিল যে মানে এইরকম কোনো কথা ছিল না যে এটা বলবে। হ্যাঁ, তো ফাইনালি যখন সাকিব পানিটা এনে দেয় তাকে মারে এবং সে thank you বলে। তো এখানে এটা নর্মাল ব্যাপার হতে পারে সবার কাছে। আমিও মনে করছি যে এটা নর্মাল। সাকিবকে হয়তো ওটা কথায় কথা বলে ফেলছে, এখন সাকিব দেখছে যে তার কাছে ওয়ে আছে, না বলার কোনো ওয়ে নাই, সেক্ষেত্রে সাকিব করে দিছে। হ্যাঁ, এটার জন্য সাকিব বাবা মা পেতেই পারে এবং সাকিবের উপস্থিত বুদ্ধির যে প্রশংসা সেটাও করা যেতে পারে।
ভাই, আমি থোড়া থোড়া বাংলা জানি।
তো ফাইনালি আমরা যেটা দেখতে পেলাম যে সাকিবকে সে পানি আনতে বললো এবং সাকিব পানি এনে দিল এবং সে শেষে বলল thank you, এবং শেষে এটাও বললো যে সে থোড়া থোড়া বাংলা বলতে পারে, অর্থাৎ মোটামুটি বাংলা সে জানে। তো এইটার জন্য নেট দুনিয়া ভাইরাল হয়েছিল এই ক্লিপটা যে সাকিব পানি এনে দিতে পারে কাউকে, কারণ সাকিব থেকে এটা কেউ এক্সপেক্ট করে না। আর অনেকে আবার নেতিবাচক কমেন্ট করেছে যে এটা শুধুমাত্র ইন্ডিয়ান ফ্যান বলেই এটা করেছে, যদি বাংলাদেশি কেউ করতো বা বলতো এটা হইতো না। হ্যাঁ, বাংলাদেশে হইতো, যেহেতু আমেরিকার মতো দেশ, সেহেতু এখানে যে বাঙালিরা আছে তারাও কম না, তারাও মোটামুটি ভালো একটা লেভেলের। সো এখানে সাকিব সেটা করতেই পারে, কিন্তু বাংলাদেশে যদি থাকতো, বাংলাদেশের কোনো দর্শক যদি সাকিবকে বলতো, এটা সাকিব হয়তো রাখতো না কখনোই। আর যেটা মনে করি যে সাকিব একটু অন্যরকম, আনপ্রেডিক্টেবল, কখন কি কোনটা করবে সেটা কাউকে বুঝতে দিবে না এবং যে কোনো সময় সাংবাদিকদের উপরে চেতে যেতে পারে, যে কোনো সময় সাংবাদিকদের সাথে মজা করতে পারে, আবার যে কোনো সময় সাংবাদিকদের এড়িয়ে যেতে পারে। এটা তার মর্জির উপর আসলে। হ্যাঁ, এটাও ঠিক যে বাংলাদেশের কোনো দর্শক বা বাংলাদেশে যদি খেলা হইতো, বাংলাদেশের কোনো দর্শক যদি এভাবে চাইতো, হয়তো সাকিব সেটা মানে কানেই নিত না এবং স্টেডিয়ামের কাছাকাছি আসতো না, গ্যালারির কাছাকাছি এরকম ভাবে আসতো না। আমেরিকা বলে মানে পসিবল হয়েছে কারণ আমেরিকা যারাই থাকে তারা মোটামুটি সবাই কোয়ালিটি সম্পন্ন এবং সাকিব তাদেরকে গ্রাহ্য করতেই হবে। That's it. এখন কে কোনভাবে নিচ্ছেন সেটা কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।